দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ শো করছে। এই যে সবুজ বোতামটা দাবছি, অন হচ্ছে না। এনসিবি, অ্যাম্পিয়ার মিটার, কন্ট্রাক্টর সব ঠিক আছে। Sabmarsible মোটর চালু করার জন্য এই বক্সটার প্রয়োজন হয়। এই বক্সটার নাম হলো স্টেটার বা প্যানেল বক্স। সবুজ বোতামটা দেখতে পাচ্ছেন, এই সবুজ বোতামটা হচ্ছে অন করার জন্য, আর এই যে লাল বোতামটা দেখতে পাচ্ছেন, এই লাল বোতামটা হচ্ছে অফ করার জন্য। কিন্তু এই স্টেটারটা খারাপ হয়ে গেছে, এটাই চালু হচ্ছে না। তো এটাকে আপনারা কিভাবে ঠিক করবেন এটা নিয়ে আজকে আমার এই ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ শো করছে। এই যে সবুজ বোতামটা দাবছি, অন হচ্ছে না। বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় কি খারাপ হয়েছে ও কীভাবে ঠিক করবেন। অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে চেক করার জন্য মাল্টিমিটার বা সিরিজ ল্যাম্পের প্রয়োজন হয়। এখানে আমি মাল্টিমিটার সিরিজ ল্যাম্প ছাড়াই চেক করব। এই যে আমার কাছে টেস্টার আছে, এই টেস্টারটা দিয়ে চেক করব তো কোথায় কি খারাপ হয়েছে, যার জন্য স্টেটার চালু হচ্ছে না। আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আপনার যে প্রবলেমটা হয়, সমস্যাটা হয়, সে সলভ হয় না। আজকে আমি বলছি আমার ভিডিওটা একবার দেখুন, আপনার সমস্যাটার সমাধান হয়ে যাবে। প্রথমে চলে আসি আমরা এনসিবি। এনসিবি আমাদের ঠিক আছে কিনা, এই যে এনসিবিটা আছে এটা ঠিক আছে কিনা এটাকে আমরা চেক করব। এই যে এই পাশে লাইন এসছে, দেখতে পাচ্ছেন টেস্টার লাইট জ্বলছে। এবার এই পাশে লাইন আসছে কিনা, যদি এই পাশে লাইন আসে তাহলে এনসিবি আমাদের ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন টেস্টার লাইট জ্বলছে, এনসিবি ঠিক আছে। এরপর চলে আসবো আমরা এম্পিয়ার মিটার। এই যে এম্পিয়ার মিটার আছে, এম্পিয়ার মিটার, এম্পিয়ার মিটারটা ঠিক আছে কিনা এটা কীভাবে চেক করব, এটাকে আমরা টেস্টার দিয়ে চেক করব। এই যে দেখুন, এদিকে এই পাশে লাইন আছে, জ্বলছে। এবার এই পাশেটা চেক করবো, এটাতে লাইট জ্বলছে কিনা। এই দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এখানে এম্পিয়ার আমাদের ঠিকই আছে। আমরা চলে আসবো কন্ট্রাক্টর। আমি এখানে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এখন চলে আসবো আমরা কন্ট্রাক্টরে। কন্ট্রাক্টরে আমরা দুটো জিনিস চেক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাগনেট লাগানো আছে, এই ম্যাগনেটটা চেক করবো ম্যাগনেটটা ঠিক আছে কিনা, এই পাশে লাইন এই পাশে পাস করতে পারছে কিনা। এই যে আমি হাত দিয়ে চাপালাম, লাইন আছে, এবার এই পাশে লাইনটা পাস হচ্ছে কিনা এটা দেখবো। এই যে দেখেন এখানে ঠিক আছে। এবার আমরা ম্যাগনেটটা চেক করবো। তো ম্যাগনেটটা কীভাবে চেক করব, ম্যাগনেট আমাদের ঠিক আছে কিনা কীভাবে চেক করব? এখানে তো পজিটিভ লাইন নাই, যদি পজিটিভ লাইন থাকতো তাহলে বোঝা যেত, কিন্তু এখানে পজিটিভ লাইনের নেগেটিভটা আছে, তো টেস্টারে তো লাইট জ্বলবে না। এখন আমরা কী করে বুঝবো তো ম্যাগনেটটা আমাদের ঠিক আছে কিনা? এটার জন্য আমরা এখন কী করব, এই যে আমাদের লাইনটা, যে পজিটিভ লাইনটা এসছে, পজিটিভ লাইনটা নেগেটিভ করে দেবো আর নেগেটিভ লাইনটা পজিটিভ করব। যেটাতে পজিটিভ লাইন ছিল সেটা নেগেটিভ করে দিয়েছি, যেটা নেগেটিভ লাইন ছিল সেটাতে পজিটিভ করে দিয়েছি। এটাতে কী হয়, ম্যাগনেটটা ঠিক আছে কিনা চেক করা যায়। এই দেখুন এই পাশে ম্যাগনেটটা লাইট জ্বলছে, যদি ম্যাগনেট ঠিক থাকে তার পাশে যে এই যে দেখতে পাচ্ছেন পাশে একটা নাট আছে, এই নাটটার টেস্টটা দিলে লাইট জ্বলছে। যদি ম্যাগনেট খারাপ থাকতো তাহলে এখানে এক পাশে লাইট জ্বলতো আর এক পাশে টেস্টার লাইট জ্বলতো না। মোটামুটি সব কিছু ঠিক আছে, তবুও আমাদের স্টার্টারটা চালু হচ্ছে না। কেন চালু হচ্ছে না আর কি চেক করব? সুইচ, এই দেখেন এখানে সুইচগুলো চেক করবো, সুইচগুলো ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এই যে একটা সবুজ সুইচ, এই সবুজ সুইচটা হচ্ছে অন করার জন্য, আর এই যে লাল সুইচটা আছে, লাল সুইচটা হচ্ছে অফ করার জন্য। তা আমরা কোনটা সুইচ চেক করব? প্রথমে লাল সুইচটা চেক করব, লাল সুইচটা ঠিক আছে কিনা। লাল সুইচ এই পাশে লাইন আছে, এই যে দেখো এই পাশে লাইট জ্বলছে না। যদি লাল সুইচ ঠিক থাকে তাহলে দোনো পাশে লাইট জ্বলবে, কিন্তু এখানে এক পাশে লাইট জ্বলছে আর এক পাশে টেস্টার লাইট জ্বলছে না। মানে এখানে এনসিবি, অ্যাম্পিয়ার মিটার, কন্ট্রাক্টর সব ঠিক আছে, এই যে লাল সুইচটা আছে, লাল সুইচটা খারাপ হয়েছে। এখানে আমি লাল সুইচটাকে পাল্টাবো না, লাল সুইচটাকে খুলে ঠিক করবো, কারণ সুইচের ভিতরে অনেক সময় কার্বন জমে যায়, কার্বন জমে যাওয়ার জন্য এক পাশের লাইন আর এক পাশে যেতে পারে না। এটা খুলে সাফ করে নিলে এটা ঠিক হয়ে যাবে। এই যে এখানে একটা নাট আছে, নাটটা খুললে এটা খুলে যাবে। সুইচটাকে খুলে আমি বার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখাচ্ছি, দেখো এই যে এটা ভিতরে এইভাবে টেস্টার দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় সুইচটা দাবার জন্য এটা বার হয়ে যায়, বেঁকে যায়, এটাকে এইভাবে চাপ দিলে সোজা হয়ে যাবে। Sabmarsible স্টার্টারে সব সমস্যার সমাধান একটা ভিডিওতে করা সম্ভব না, এর জন্য আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবেন। তো বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক ভিডিওতে লাইক করেন, তা আমার ভিডিওতে লাইক করবেন না? অবশ্যই লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যেন সেও কিছু শিখতে পারে। সুইচটা ঠিক করে নিয়েছি, এখানে ভালো করে সেট করে নিলাম। এখন টেস্টার দিয়ে চেক করে দেখব সুইচটা ঠিক হয়েছে কিনা। যদি ঠিক হয় তো দুপাশে লাইট জ্বলবে। দেখুন এক পাশে লাইট জ্বলছে, দেখুন এ পাশে লাইট জ্বলছে, সুইচ ঠিক হয়ে গেছে। এখন আমি এটাকে চালু করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। এই দেখুন লাইট জ্বলছে, এই দেখুন চালু হচ্ছে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ভিডিও আমি আরও বানাবো। আর এই ভিডিওতে যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় সেই জায়গাটা লিখে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য সেরকম একটা ভিডিও আবার বানিয়ে দেবো।